ফিতর না দিয়ে যদি ঈদের নামাজ পড়েন তাহলে আল্লাহ রাসূল বলেন ঈদের নামাজের আগে যদি দেন সদকা ফিতর তাহলে আপনি আদায়ও হবে, নেকিও হবে। আর যদি না দিয়ে থাকেন পরে দেওয়া লাগবে, কিন্তু তখন আদায় হবে কিন্তু নেকি পাবেন না। আর আর নেকি হইল না, এই জন্য আমরা আগেই দেবো ইনশাল্লাহ। এরপরে আমি আর একটা কথা নিয়ে আপনাদের বলবো, আপনারা সকলেই রমজানের পরে যে শাওয়াল আছে, এই শাওয়াল মাসে কয়টা রোজা আছে বলেন তো? এই ছয়টা রোজা ইনশাল্লাহ সবাই রাখবে। ছয়টা রোজা রাখলে আল্লাহ রাসূল বলেন সে যেন সারা বছর রোজা রাখলে বলে সুবহানাল্লাহ।
জায়গা তো মনে জায়গা তো মনে কমায় গেল, জায়গা কমায় গেল মামা, জায়গা মনে কম, জায়গা মনে কমায় যাবে না।
এই মর্মে আমি আপনাদের সুন্দর একটা ঘটনা আমি শোনাচ্ছি, এই স্বল্প সময়ে একটু মন দিয়ে শোনেন।
আরো আরো পাঁচ মিনিট পিছাই দেবেন, দশ মিনিট পিছাই দেবেন, কারণ কি পিছনে যারা যারা আসতেছে, শোনেন, যারা আসতেছে এরা তো দান করে নাই, পরে কালেকশন করাবেন আপনি।
আল্লাহ রাসূল একদিন সাহাবীদের নিয়ে বসে আছে, এরপর একজন সুন্দরী যুবতী একটা মেয়ে আল্লাহ নবীর দরবারে এসে হাজির হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিয়ে দরকার, হুজুর আপনি আমাকে একটা বিয়ে দেন।
না ওই মামা মামা
আল্লাহ নবী তিনি একটু অবাক হলেন, বলতেছেন মা তোমার বিয়ে দরকার, মা তুমি আমার কাছে এসে বলতেছে এত বড় সাহাবী, তোমার কি লজ্জা শরম নাই?
ঠিক আছে,
তোমার বাপ আছে, মা আছে, ভাই আছে, তাদের কাছে তো বলতে পারতে। এবার ওই মেয়েটা কি জবাব দেয় একটু শোনেন। এইবারে মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা বড় ধনী ব্যক্তি, আমি একমাত্র কন্যা, আমার বিয়ের অভাব নাই হুজুর, ভালো ভালো বিয়ে আছে হুজুর, আমি আপনার দরবারে তারপরে কেন আসছি? কারণ আমার আব্বা আম্মা যদি আমার বিয়ে দেয় সেই বিয়েটা ভালো হইতে পারে, খারাপও হইতে পারে। হয় না বলে তো বিয়ে আছে, কিছুদিন পরেই তালাক হয়ে গেল অথবা জামাই মারা গেল, হয় না? হুজুর ভালো হইতে পারে, খারাপ হইতে, আমার বাপ মা যদি দেয় মানে ভালো মন্দ দুটি হইতে পারে। আপনার কাছে এই জন্য এসেছি, আপনি যেটা করেন সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে করেন, বলে সুবহানাল্লাহ। হুজুর আমি আপনার কাছে এসেছি, আপনি যদি আমার বিয়ে দেন, এটা তো আপনি দিলেন না, এটা কার পক্ষ থেকে?
জায়গা কমেছে,
আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে বিয়ে দিলেন।
যায় নামাজ যেগুলো আছে সামনে তুলে দেন, সামনে সামনে আছে, সামনে পিছনে ভিতরে মাদ্রাসা সামনে না আছে।
সুতরাং এই বিয়ে কোনোদিন ভালো ছাড়া মন্দ হইতে পারে না, এই জন্য আমি আসছি।
এই কালেকশন করা, এই বাবু ভাই, এই কালেকশন শেষ, এটা ওদের এটা ওদের সাথে সামনে না বাড়ি দাও।
এবার আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন, বললেন সাহাবীরা, আমি মনে করেছিলাম মেয়েটা বেহায়া, লজ্জা লজ্জাহীন বেহায়া, কিন্তু এখন দেখতেছি বড় জ্ঞানী, অত্যন্ত বুদ্ধিমতী একটা মেয়ে। সাহাবীরা, তোমরা এই মেয়েটাকে কে বিয়ে করতে চাও দাঁড়ায় যাও। সাথে সাথে একশো জন দাঁড়ায় গেছে।
কয়শো? একশত যুবক দাঁড়ায় গেছে। আল্লাহ নবী এইবার মেয়েটাকে বলে, মা দেখো তো তোমাকে কাকে পছন্দ হয়, তুমি দেখো একটু। এইবার মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এভাবে তো হবে না হুজুর, আমি তো বিয়ে করবো একজনকে, একশো একশো জন দাঁড়িয়ে গেছে হুজুর, আমি একশো জনকে তো আমি বিয়ে করবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাকে যিনি বিয়ে করবেন আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত যে যুবক পালন করতে পারবে আমি তাকেই শুধু বিয়ে করব।
প্রিয় রোজাদার ভাইরা, আপনারা আবার দাঁড়ান একটু, যেহেতু মুসল্লি অনেক বেশি হয়েছে, দাঁড়ান আরো
গেছে গেছে দাঁড়াবেন এবার, সবাই গেছে গেছে দাঁড়ান,
আপনাদের কোনো সমস্যা হবে না। আপনি চাকরি না চাপেন, আরো ঢুকতে দেন।
সবাই একটু কষ্ট করে একবারে গেছে গেছে দাঁড়ান।
পিছনের যারা আছেন তারা একটু ঢোকেন, এবার ঢুকতে থাকেন, একটু চাপা করে ঢুকতে থাকেন,
এ সবাই ভিতরে ঢুকে পড়েন, সবাই ঢুকে পড়েন ভিতরে, কাতারে ভিতরে ঢুকে পড়েন।
চাপা করে ঢুকতে থাকেন। একটু কষ্ট হলে ঢুকে পড়েন, একে অপরকে সহায়তা করে নামাজের সুযোগ দেন। তারপর কি অবস্থা দেখাবো। সৌরভ, যদি সামিয়ানা থাকে জানাজা তো সামিয়ানা থাকে, পিছনে একটা সামিয়ানা দেওয়া যায়।
পরে পরে যারা আইছে কালেকশন হয় না, লোক পাঠা দেন পিছনে গেছে
এখন তো সব লোক তো মিক্সারে আছে, কালেকশন আর কেমন করবেন না,
না, ওই গুল্লি পরে তত উঠবি না, যারা দেয় নাই ওই তো ঢুকা লাগবে।
সব কাতারে ঘোরা লাগবে।
প্রত্যেকের সামনে একটু চারাচার করে বসেন, বসেন, চারাচার করে বসেন।
কয়েকজন যারা এখনো দেন নাই কালেকশন
আর ঈদ মাসের টাকা যারা দেন নাই তাদেরকে বিনীতভাবে বলা হচ্ছে, আপনারা নামাজের টাকা না দিয়ে যান না, যদিও না দেওয়ার শুরু করে তো আপনারা দিয়ে যাবেন পরে। নামাজের টাকাটা দিয়ে এই দিনারা মুক্ত হয়ে যাবেন। এখন আপনারা বসেন না, এখন বসেন না, কি অবস্থা, একটু বসেন, বসেন। আর যদি আমাদের সামিয়ানা আরো থাকে তাহলে এটা পাড়ি দিতে হতো।
সামেনা মাদ্রাসার মধ্যে মনে হয় একটা আছে,
হ্যাঁ হারুন, হারুন, এ সামিয়ানা আছে, হ্যাঁ
মাদ্রাসার মধ্যে মাদ্রাসার মধ্যে একটা আছে।
ওই কাছে একটা দেওয়া যাইতো,
দরকার পিছন দিয়ে
তাহলে একটা তুলি দাও, যদি না আটে তাহলে তুলি দাও, যেহেতু সবাই নামাজের দরকার, আমাদের যেহেতু নামাজের দরকার।
দাঁড়ালে হওয়া যাবে নি।
আচ্ছা কাতার বাড়ায় দেন না কে, এখানে এই আগে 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 দাঁড়ায় সবাই। আর খুলে দেন, এদের এর খুলে দিক
আলহামদুলিল্লাহ, আপনারা কেউ হইচই করেন না, ঠান্ডা মাথায় আস্তে আস্তে কাজ করেন ইনশাআল্লাহ।
মামা, ওদের মেশিন মেশিনটা এই নিচে দেন, নিচে দেন, আরে খুলে দেন,
আমরা
অপশনটা ধরেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ।
ওটা থাকবে বাদ দে। জায়গা লোক প্রচুর প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে, জায়গা শর্ট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এখনই নামাজ আরম্ভ হবে, একটু বসেন আপনারা, এক মিনিট বসেন, এরপর ইনশাআল্লাহ নামাজ শুরু করব। এক মিনিটের জন্য একটু বসেন। হ্যাঁ, একটু বসেন, আমি
না লিসে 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 আর একটা লিসে। হ্যাঁ ও তো মেলেন
সকলে একটু কষ্ট করে যেভাবে পারে একটু বসেন।
ওইটা পিছনে গা দিলে পাবে না।
আমি নামাজের ব্যাপারে এক মিনিট কথা বলেই তারপরে ইনশাআল্লাহ নামাজ আরম্ভ হবে।
ওইসে লিসে পিছনে লিসে, ও কাগজ আর একটা লিসে।
আমরা ঈদ উল ফিতরের নামাজ সবাই জানি কিভাবে পড়া লাগে, এটা আমরা সবাই জানি, অনেকে হয়তো জানে না।
সামনে রাখি তো আছে শয়তান।
দুই একজনের জন্য আমি কথাটা আবারও বলছি। আমরা ঈদের নামাজ পড়বো কয় তাকবীরের সাথে বলেন তো? হ্যাঁ, আমরা নিয়ত করব মনে মনে ছয় তাকবীরের সহিত ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনারা হাত বাঁধবে, হাত বাঁধবেন, তারপরে সানা পড়বেন।
ওই কম চাইলে মানুষ কমিয়ে দেয়, যারা একটু মানে নর্মাল তারা সর্বনিম্ন বিশ টাকা দিবেন, আর পঞ্চাশ একশো পাঁচশো দিয়ে দেবেন দিবেন, এইভাবে করে।
সানা পড়ার পর আবারও তাকবীর হবে, আরো তিনটা তাকবীর হবে অতিরিক্ত। এই তাকবীর বলার সময় আপনারা ইমাম তাকবীর বলবে, আল্লাহ, আপনারা মনে মনে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন, কিন্তু হাত বাঁধবেন না।
হ্যাঁ আপনি এনতে এনতে একটু বেশি করে তুলে একটু কাজ কাম ভালো করে করবেন, তাহলে কত না ডাক দেবো ফোন। হ্যাঁ না না কয় না কয়, যে কথা বলবেন দেখবেন তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, বুঝছেন?
আবারও তাকবীর হবে, হাত তুলে আবারও হাতটা বাঁধবেন না। আবার তিন নাম্বার তাকবীর বলার পরে তখনই আপনারা হাত বাঁধবেন।
সর্ব সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে দেন।
এরপরে নির্ধারিত সূরা কিরাত দিয়ে এক রাকাত নামাজ হবে।
আপনি ডাকেন না তো, ডাকলে কথা বলতে পারবেন। মিটিং মিটিং সেরে ডাকলে কথা বলতে পারে।
এরপর তৃতীয় রাকাতে যায় আবার ইমাম সাহেব মানে আলহামদু সূরা অন্য একটা সূরা পড়ার পর রুকুতে যাওয়ার আগে আবারও তিনটা তাকবীর দেওয়া লাগবে।
আচ্ছা বসি। হ্যাঁ সময় সামনে একটা বাইরে।
এই তাকবীর দেওয়ার সময় আপনারা হাত উঠাবেন, আবার মনে মনে আল্লাহু আকবার তাকবীরও বলবেন, কিন্তু হাত কেউ বাঁধবেন না, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর বলে আমরা কি করব? রুকুতে যাব ইনশাআল্লাহ। আর সমস্ত কাজ অন্যান্য নামাজের মতোই ইনশাআল্লাহ। এবার আমরা সকলেই তাহলে নামাজের জন্য সকলে একটু দাঁড়িয়ে যাই, আর কাতার যেন সোজা হয়, পায়ের সাথে পা মিলায়ে কাতার বদ্ধ হন এবং মোবাইল যদি থাকে সবাই একটু মোবাইলটা বন্ধ করে নেন, সকলেই মোবাইল একবারে বন্ধ করে ফেলেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক।